কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, কারণ দেশের ভিতরে যে ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হয়েছে একের পর এক, প্রথমে মহাখালী, তারপরে চট্টগ্রাম ইপিজেড, আর আজকে তো ঢাকা বিমানবন্দরে। কি বুঝলেন কাদের কাজ এগুলা? অন্য অন্য জায়গায় যেটা আগুন লাগছে সেটার জন্য দুঃখ প্রকাশ করতেছি, তবে আল্লাহ ভালো জানে কিভাবে আগুন লাগছে। আজকে যে ঢাকা বিমানবন্দরে আগুন লাগছে, আমি তো এটা আমি মনে করি তো এটা প্রবাসীদের অভিশাপ। আমি মনে করি এটা প্রবাসীদের অভিশাপ, কারণ প্রবাসীদের যে হয়রানি সেটা আল্লাহ মেনে নিতেছে না। এই অভিশাপের কারণে আমার মনে হয় আগুন লাগছে, কারণ হাজার হাজার প্রবাসীরা হয়রানি করতেছে তো মানুষের এত কষ্টের উপার্জন করা টাকা, কেউ একটা শখ করে বাড়ির জন্য মোবাইল ফোন নিয়ে আসতেছে, কেউ হয়তো বা দুই চার পাঁচ গ্রাম দশ গ্রাম স্বর্ণ আনতেছে। তোরা হারামির বাচ্চারা লাগেজ কাড়ি কাড়ি সেখানে রে বাইর করে রাখি দস। ভালো কোনো শ্যাম্পুর বোতল আনলে তেল সাবান শ্যাম্পু হাবি যাবি এগুলো প্রবাসীরা আর কি লয়ে যায় এখান থেকে? ডায়মন্ডের হীরা হীরার ব্যবসা করে না আর তোরা এখানে রে কুমায় কুমায় কাড়ি কাড়ি লইয়ে লস। তোদের উপর আল্লাহর গজব হইতো না, কার উপর হইব? তোকে বিমানবন্দরের উপরও হর, তোর উপরও হরক, তোর উপরও পড়ুক, তোর বিমানবন্দরের উপরও গজব পড়ুক। দিন শেষে তো আমরাই প্রবাসী, দিন শেষে তো আমাদের থেকেই যাবে টাকাগুলা। এই যে বিজনেসম্যান করে যে কোটি কোটি টাকার যেই ওদের রপ্তানি করা যে সামানগুলো চলছে, এগুলো আপনার আমার পকেট থেকেই যাবে, আমাদের প্রবাসীদের রেমিটেন্সের টাকাই যাবে। দেশে যারা গার্মেন্টস শ্রমিক, কৃষি শ্রমিক, তাদের ট্যাক্সের টাকায় এই টাকাগুলো যাবে, তাদেরকে তো দিতে হবে। যাদের এক কোটি টাকা, দেড় কোটি টাকা, দুই কোটি টাকা সামান চলছে, তাদেরকে কি পঞ্চাশ লাখ টাকাও দিতে হবে না ক্ষতিপূরণ সরকারে? এই টাকাগুলো কোথায় থেকে আসবে? এগুলো আপনার আমার পকেট থেকে যাবে এই টাকাগুলো, মাথায় রেখে। তো অতএব যারা যারা দুর্নীতি কারাপশন করতেছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, মানুষ হয়ে যান, ভালো হয়ে যান। ভালো হইতে টাকা পয়সা লাগে না। আমরা প্রবাসীরা কতটা হয়রানি হই এয়ারপোর্টে গেলে, গোলামের মতো ব্যবহার করে। কিছু হাইওয়ানের বাচ্চারা আছে যে গোলামের মতো ব্যবহার করে, প্রবাসীদেরকে মানুষ বলে মনে করে না হারামের বাচ্চারা। তোদের উপর আল্লাহর গজব পড়ুক, এভাবে আল্লাহর গজব পড়বে। যাই হোক, দিন শেষেই দেশটা তো আমাদেরই, দিতে হবে, কিছু করার নেই। যতবারই বলি আর দেশে ব্যাংকের মাধ্যমে টাকা দিব না, তো দিন শেষে দেশটা আমাদেরই, সেই কথা চিন্তা করে আবারও ব্যাংকিং চ্যানেলে আমরা টাকা পাঠাই।
সর্বশেষ একটা কথাই বলতেছে ডাক্তার ইউনূস স্যার, আপনার সময় সীমিত, আর তিন মাসের মতো আছে, দয়া করে আপনি প্রবাসীদের হয়রানিগুলা বন্ধ করে যাবেন, আমাদের হয়রানিগুলো বন্ধ করে যাবেন। এই যে টিকিটগুলোতে সিন্ডিকেট মারানি হতে যে এক একটা টিকিটের দাম, সিঙ্গেল টিকিটের দাম এক লাখ আশি হাজার, এক লাখ বিশ, দশ করে নিতেছে, এসব হয়রানিগুলো একটু বন্ধ করে দিবেন। আর প্রবাসী যারা এককালীন দশ বছর বিশ বছর করে দেশে যায়, তাদের জন্য কিছু ভাতার ব্যবস্থা করে দিয়ে যাবেন, তাদের জন্য কিছু ভাতার ব্যবস্থা করে দিয়ে যাবেন। আর আমরা প্রবাসীরা যারা মধ্যপ্রাচ্যে যারা মারা যায়, তাদের লাশটা অতি দ্রুত এক সপ্তাহের ভিতরে দেশে যেন পাঠানো হয়, এই ব্যবস্থাটা করবেন। আর এয়ারপোর্টের এয়ারপোর্টের হয়রানিগুলো দয়া করে একটু বন্ধ করে যাবেন। লাগেজ নিয়ে যে হয়রানিগুলো, দুই তিন দিন আগে একটা ভিডিওতে দেখছিলাম প্রবাসীদের ট্রলিগুলো দিতেছে না, এত কষ্ট করে দেশে যাওয়ার পরে বিশ কেজি তিরিশ কেজি সামান, এই সামানগুলা মাথাত করে গাড়ি পর্যন্ত নিয়ে যেতেছে। আপনাদের আপনাদের ট্রলিগুলো কি স্বর্ণ দিয়ে মোড়ানো নাকি? এসব দেশের ট্রলিগুলো হাজার হাজার ট্রলি পড়ে থাকে, বাইরে পড়ে থাকে, এক এক কিলোমিটার দেড় কিলোমিটার দুই দুই কিলোমিটার দূরে পর্যন্ত, দেড় থেকে দুই কিলোমিটার দূরে পর্যন্ত গাড়ির কাছে নিয়ে যায় এসব দেশের ট্রলিগুলো, হাজার হাজার ট্রলি। ট্রলির ফেরেশানিগুলো দূর করে যাবেন আপনি দয়া করে। পররাষ্ট্র উপদেষ্টাকে বলতেছি, আপনি দুবাই, কাতার, ওমান, বাহরাইন যে দেশগুলো আছে, এই দেশগুলোতে যারা যারা আছেন, পররাষ্ট্র উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের একটা পাসপোর্ট বানাতে গেলে যে হয়রানিগুলো করা হয়, যে আচরণগুলো করা হয়, এগুলো মেনে নেওয়ার মতো না। আপনারা এখানে যারা ফ্যাসিস্টের আমলে আছে তাদেরকে এসব পদ থেকে লাত্তি মেরে দৌড়াবেন। আমরা প্রবাসীরা খেপলে কী হবে সেটা আপনারা পাঁচই আগস্টের আগে টের পাইছেন, তো ভবিষ্যতেও পাবেন যদি আমাদের দাবিগুলো যদি না মানেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।